এসএসসি ২০২৫ পরীক্ষার্থীরা, আজকে আমরা দিনাজপুর বোর্ড MCQ সমাধান, তোমাদের পদার্থবিজ্ঞান ক সেটের MCQ সমাধান পদ থেকে দেখে নাও। যারা অন্যান্য বোর্ডের শিক্ষার্থীরা আছে তোমরা কমেন্টে জানাবা কোন বোর্ডের কোন সেটের সমাধান লাগবে। দেখো ১ নাম্বারটা হবে ক তাপমাত্রা, তারপরে ২ নাম্বারটা হবে খ ত্বরণ, ৩ নাম্বারটা হবে গ ৯৮০, তারপর ৪ নাম্বারটা হবে ছোট গ দোলন গতি, ৫ নাম্বারটা হবে ক, ৬ নাম্বারটা হবে ক ১ ও ২, তারপরে দেখো ৭ নাম্বারটা হবে বড় গ, ৮ নাম্বারটা হবে খ, ৯ নাম্বারটা হবে খ ৩টি, ১০ নাম্বারটা হবে ছোট গ চাপ বৃদ্ধি, ১১ হবে ক ১ ও ২, ১২ হবে গ সুপ্ততাপ, ১৩ হবে ক। তারপরে দেখো ১৪ নাম্বারটা। প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবা পরবর্তী সাজেশন এবং তোমাদের MCQ সমাধানগুলো পেতে। ১৪ হচ্ছে খ, ১৫ হচ্ছে খ, তারপরে দেখো ১৬, ১৬ হচ্ছে এখানে ক ১ ও ২, ১৭ হচ্ছে গ সমতল দর্পণ, ১৮ হচ্ছে ঘ বড় গ, হ্যাঁ। তারপরে ১৯ হচ্ছে ক রেটিনা, ২০ হচ্ছে খ, ২১ হচ্ছে তোমাদের ঘ মধ্যবিন্দুতে তড়িতের ক্ষেত্র শূন্য হবে, ২২ হচ্ছে ক তাড়িত চুম্বক, ২৩ হচ্ছে তোমাদের ঘ ইলেকট্রন, ২৪ হচ্ছে খ এক্স রশ্মি, ২৫ হচ্ছে ঘ সমানুপাতিক। তো এটা ছিল তোমাদের দিনাজপুর বোর্ডের MCQ সমাধান। যারা অন্যান্য বোর্ডের শিক্ষার্থীরা আছে তোমরা কমেন্টে জানাবে কোন বোর্ডের সমাধান লাগবে, কেমন? ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।